ভারতের দিল্লিতে একেবারে চরম উত্তেজনা চলছে বাংলাদেশ হাইকমিশন ঘিরে। ওখানে কিছু হিন্দু জাতীয়তাবাদী যে দল আছে, কি বজরং দল, শিবসেনা, এরকম শিবসেনা আছে নাকি, বজরং দলের নাম শুনলাম। এরা আরএসএস, রাষ্ট্রীয় সেবক সংঘ এরকম না, তো তারা তো মোটামুটি বেশ অত্যন্ত উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করছে। দলে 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 লোক গিয়ে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন অফিসে হামলা চালানোর জন্যে তারা যা গেছে আর কি। যাই হোক, সেখানকার পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত সাফল্যজনকভাবে সেগুলোকে অন্তত মিনিমাম পাঁচশো মিটার দূরেই থামিয়ে দিয়েছে থামিয়ে দিয়েছে এখন কথা হচ্ছে যে এই হঠাৎ করে এরা এরা এত ক্ষিপ্ত হলো কেন? এই বাংলাদেশ হাইকমিশনে গিয়ে তারা এই কাজটা কেন করলো? তাদের বক্তব্য, তারা কিন্তু একটা নির্দিষ্ট অভিযোগ তুলে অভিযোগ তুলে এই ঘটনাটা ঘটিয়েছে। ওই যে বাংলাদেশের ভালুকা, ময়মনসিংহের ভালুকায় দীপু চন্দ্র দাস দীপু চন্দ্র দাস নামে একজন হিন্দুকে একেবারে কমপ্লিটলি কমপ্লিটলি মিথ্যা অভিযোগের ভিত্তিতে, সে মিথ্যা অভিযোগটা কি, সে নাকি নবীকে নিয়ে আজে বাজে মন্তব্য করছে। অথচ বিষয়টা হলো যে সে আসলে এগুলো কোনো কিছুই করে নাই। সে কারো কাছে টাকা পয়সা পাবে বা যেখানে চাকরি করতো সেখানে তার সহকর্মীদের সাথে তার একটা লেনদেন নিয়ে সমস্যা ছিল, ব্যাস। তো বাংলাদেশের মমিন মুসলমান যারা, তা সে তৌহিদি জনতার অংশ হোক আর ওই যে মডারেট টাইপের হোক, সবাই তো অন্তত একটা ফর্মুলা জানে যে নবীকে কটূক্তি করার অভিযোগ দিয়ে যদি কয়েকজন মিলে কাউকে পিটিয়ে মারা হয়, তাহলে বাংলাদেশে অ্যাটলিস্ট যে এর কোনো বিচার টিচার হয় না, এটা তো তারা খুব ভালো করে জানে। এবং সেই সুযোগটাই তারা নিয়ে এই দীপুচন্দ্র দাসকে কি করছে, নবীকে অবমাননা করার অভিযোগ তুলে তাকে পুড়িয়ে খালি মারে নাই, ভয়ঙ্কর নির নৃশংসতার পরিচয় দিয়েছে। এখানে বুঝতে হবে যে দেখেন, এই যে বাংলাদেশের মানুষ, এদেরকে যে সারা পৃথিবীতে এখন অচ্যুত এবং অপাঙ্ক্তেয় হিসেবে গণ্য করা হচ্ছে, তার কারণ হচ্ছে বাংলাদেশের মানুষের যে ধর্মীয় আদর্শ খালি যে এখানে একমাত্র দায়ী তা কিন্তু না, বাংলাদেশের মানুষের খাসলত ভয়ঙ্কর রকম কিন্তু খারাপ। এই ছেলেটাকে এরা কিন্তু অত্যন্ত সুকৌশলে পিটিয়ে মারছে, মানে এমন না যে এমন না যে তার সাথে কোনো রাগারাগি হয়েছে বা ও সত্যি সত্যি নবীকে অবমাননা করছে, এরকম কোনো কিছু না। এগুলো করার প্রশ্নই আসে না। আমি বারবার যে জিনিসটা বলি, বাংলাদেশের হিন্দুদের এত বড় হিম্মত নাই যে তারা ওই যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কোনো বাজে মন্তব্য করবে, কারণ এর পরিণতি যে কী হয় তা তারা কিন্তু খুব ভালো করে জানে। অর্থাৎ এই ধরনের জিনিস করার কোনো কল্পনাই তারা করে না। বাট মমিন মুসলমানরা তো জানে যে একজনের নামে যদি এরকম গুজব দেওয়া হয় যে অমুকে নবীকে নিয়ে অবমাননা করছে, তাহলে মানুষের মাথায় মানে তৌহিদি জনতার মাথায় কিন্তু রক্ত উঠে যায় এবং তখন কি করে তারা হিতাহিত জ্ঞানশূন্য হয়ে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ে, তারা কিন্তু কারণ খোঁজার চেষ্টা করে না এবং ইনস্ট্যান্টলি তারা কি হয়ে যায়, তখন আর তারা মানুষ থাকে না, তারা হয়ে যায় পশু, নির্মম নৃশংস পশু, হায়নার মতো হয়ে যায়। এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার এবং এটা কিন্তু সাইকোলজির সেক্টর একটা গবেষণার বিষয় হতে পারে যে হঠাৎ করে মানুষ এত হিংস্র হতে পারে কী করে। তো এতদিন ধরে বাংলাদেশে এই ধরনের অনেক ঘটনা কিন্তু ঘটছে, কিন্তু ভারতে এর ব্যাপারে কোনো তীব্র প্রতিক্রিয়া অতীতে কখনো দেখা যায় নাই। প্রতিক্রিয়া তারা বিভিন্ন ক্ষেত্রে দেখিয়েছে। আমরা যেটা জানি যে ওই গত বছর গত বছর ওই যে যে ওই একজন কি জানি ওই যে ইসকনের যে সদস্য কি কৃষ্ণ দাস, নাম তো ভুলে গেলাম, তো তাকে যখন সামান্য অজুহাতে হাজতের মধ্যে ঢুকানো হলো এবং বাংলাদেশ সরকার খুব অ্যাডামেন্সি শো করছে, তাই না? এর মধ্যে তারা কত জঙ্গি সন্ত্রাসীদেরকে জেল থেকে ছেড়ে দিয়েছে, তাদের বিরুদ্ধে একের পর এক মামলা সব উঠে গেছে, কোনো সমস্যা নাই। এবং তারাই কিন্তু পরবর্তীতে যে ডেইলি স্টার বা প্রথম আলো পত্রিকা এগুলোকে পুড়িয়ে দিয়েছে, ছায়ানটকে পুড়িয়ে দিয়েছে এবং বিভিন্ন জায়গায় মব সৃষ্টি তারা করে গেছে একের পর এক। এগুলো কিন্তু বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী যারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ফিল্ডে আছে তারা কিন্তু অনেকটা পাহারা দিয়েছে, আমরা দেখেছি। কিন্তু সেই সে ইসকন সদস্য কি কৃষ্ণ দাস নাকি এরকম নামও তো ভুলে গেলাম, তো তাকে কিন্তু বাংলাদেশ সরকার ছাড়ে নাই। তার মানে বাংলাদেশ সরকার একেবারে অনেকটা কি বলা যায়, মনে হচ্ছে যে এমন কিছু ইস্যু তারা তৈরি করতে চায় একেবারে from the very beginning of their starting in the power, এমন কিছু ইস্যু তারা তৈরি করতে চায় যে বাংলাদেশের মধ্যে সারাক্ষণ যেন উত্তেজনা থাকে এবং ভারতের সাথে যেন একটা উত্তেজনা বিরাজ করে। তো গত বছর তখন এই বিষয়টা নিয়েও কিন্তু ভারতে আমরা প্রতিক্রিয়া দেখেছি, প্রতিবাদ আমরা দেখেছি, কিন্তু এইবারের মতো এত তীব্র প্রতিবাদ কিন্তু আমরা সেইবার দেখি নাই। কারণ হচ্ছে এইবারের এই প্রতিবাদটা হলো এবং যৌক্তিক, কারণ হচ্ছে যে একটা হিন্দুকে তারই সহকর্মী তারই সহকর্মী কতটা নির্মম নিষ্ঠুর নৃশংস হলে তাকে পিটিয়ে তো মারছেই এবং আধা মরা অবস্থায় তাকে ঝুলিয়ে দিয়েছে ইয়েতে গাছে, তারপরে তাকে অনেকটা জীবন্ত পুড়িয়ে মারছে। চিন্তা করা যায় মানুষ কতটা নৃশংস হলে, আমার তো মনে হয় না যে হায়নারাও এত হিংস্র। তো স্বাভাবিকভাবে ভারতের হিন্দুদের এখন যেহেতু সেখানে বিজেপি সরকার, তাদের মধ্যে তো একটা হিন্দু ভ্রাতৃত্ব বোধ, মানে হিন্দু ব্রাদারহুড যেটা, এটা তো জাগ্রত হয়েছে এবং সেই হেতু তারা কিন্তু প্রতিক্রিয়া দেখাচ্ছে। তারা কিন্তু বাংলাদেশ হাই কমিশনে গিয়ে তারা কিন্তু প্রতিবাদের চেষ্টা করছে এবং এই যে প্রতিবাদ, এটাও কিন্তু তারা বস্তুত বাংলাদেশের থেকে শিখছে। দেখেন এখানে এখন অনেকেই ভারত এই ভারতের লোকজনের উপরে বা সরকারের উপরে দোষ দিচ্ছে, তাই না? আচ্ছা, হাই কমিশনে গিয়ে ঘেরাও বা প্রতিবাদ করা, এটা তো বাংলাদেশেই শুরু হয়েছিল, তাই না? ওই যে যেদিন এই যে হাদি মারা যায়, যেদিন হাদি মারা যায় সেদিন এই হাদির খুনি ভারতে গেছে বলে হাওয়াই একটা অভিযোগ তুলে, এর কোনো প্রমাণ নাই। সরকারের যে পুলিশ বাহিনী, ডিবি, র্যাব, এরা কিন্তু প্রমাণ দিতে পারে নাই, বাট হাওয়াই অভিযোগ তুলে, যেটা নাকি বাংলাদেশ সরকারের ব্যর্থতা, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা, র্যাব বা বিডিআরের ব্যর্থতা, মানে বিডিআর মানে বিজিবি আর কি, বর্ডার গার্ড, তো তাদের ব্যর্থতা। কারণ বাংলাদেশ থেকে যদি কেউ পালিয়ে যায় সেটা তো ভাই ভারতের ব্যর্থতা না, বা সেটা তো ভারতের চক্রান্ত হতে পারে না। আর যদি ভারতের ভারতের পিছনে থাকেও, সো what, তুমি তো আর ভারতকে অভিযোগ করে তো তাকে কাঠগড়া দাঁড় করাতে পারছো না, তাই না? বাংলাদেশে ঢাকার বুকে গুলি করলো, তো তাকে তাকে গ্রেপ্তার করা বা তাকে আটকানো, এটা তো বাংলাদেশের দায়িত্ব, বাংলাদেশের পুলিশের দায়িত্ব। তো এমন না যে সীমানা অঞ্চলে গিয়ে এই কাজটা করে সুরত করে ভারতে ঢুকে গেছে, তাই না? যে ব্যর্থতা হলো বাংলাদেশ সরকারের, যে ব্যর্থতা হলো বাংলাদেশের পুলিশের, সেই ব্যর্থতার দায় কি অদ্ভুতভাবে ভারতের উপর চাপিয়ে দিয়ে তারা কি করছে, তারা এই যে বাংলাদেশে বাংলাদেশে অবস্থিত ভারতীয় যে হাই কমিশন অফিসে গিয়ে কি সেখানে তারা কি নানা রকম প্রতিবাদ করছে না? এই যে চিটাগাংয়ে সেখানে তারা ওখানে সহকারী হাই কমিশনারের বাসভবনে গিয়ে কি ইট পাট ইট পাটকেল মারছে না? মারছে তো, এবং এরপরে তারা ভিসা বন্ধ করে দিয়েছে। তো এটা শুরু তো করেছিল বাংলাদেশ। আপনারা যদি খেয়াল করেন, এই যে ভারতে যখন ভারতীয়রা এখন হিন্দুত্ব, যে হিন্দু ব্রাদারহুড মানে হিন্দুত্ব, হিন্দু ভ্রাতৃত্ববোধের কারণে এই যে হাইকমিশনে মানে বাংলাদেশের হাইকমিশনে গিয়ে প্রতিবাদ করার চেষ্টা করছে, এরা তো শুরু করে নাই, এরা তো এরা তো শুরু করে নাই, শুরু তো করেছিল বাংলাদেশ। বাংলাদেশেই তো সর্বপ্রথম ভারতীয় হাইকমিশনে গিয়ে শুরু করছে, তাই না? আপনারা যদি খেয়াল করেন বাংলাদেশে এখন যত খবর টবর করছে, এরা কিন্তু কেউ ওই আগের ঘটনা অর্থাৎ বাংলাদেশে যে শুরু করছে এটাকে কিন্তু একেবারে কমপ্লিটলি চেপে গেছে, চেপে যাচ্ছে। এরা কিন্তু একেবারের জন্য বলে না যে বাংলাদেশে এটা শুরু হয়েছিল, এখানে দেখা দেখি ভারত ও হিন্দুরা এই কাজটা করছে।
তো এইটাই হলো মানে ইন্টারেস্টিং ব্যাপার। এবং এইটা যদি আপনারা দেখেন পৃথিবীর বিভিন্ন জায়গায় মুসলমানরা যখনই কোনো ঘটনা ঘটায় এবং তারপরে যখন পাল্টা রেটালিয়েট করা হয় তখন এই রেটালিয়েশনের খবরটাই তারা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু মুসলমানরাই যে আসলে এটা শুরু করছে এটা কিন্তু ভুলে যায়। এই যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে এই যে হামাস হামলে পড়ে ইসরায়েলের বারো তেরোশো মানুষকে মেরে ফেললো, তাই না? দেখবেন যে তখন মানে বাংলা মানে মুসলমান দেশের মিডিয়াগুলা তারা এমন একটা ভাব নিয়েছিল এইবার ইসরায়েল শেষ হয়ে গেল, এইটা যে একটা ভয়ঙ্কর অন্যায় কাজ করলো এই ধরনের কোনো ই আমরা আমরা দেখিনি। এবং পরবর্তীতে ইসরায়েল যখন পাল্টা হামলা চালিয়ে যাচ্ছিল এবং মানুষজন মারা যাচ্ছিল তখন হই হই রই রই মুসলমানদের উপরে ঝাঁপিয়ে পড়ছে, এই ইসরায়েল কত বড় বর্বর নিষ্ঠুর পাষণ্ড। কি অদ্ভুত ব্যাপার, তাই না? অর্থাৎ এখানে হামাস হলো মানে ফুলের মতো পবিত্র, ঘটনা তারাই ঘটিয়েছিল সেটা কিন্তু কমপ্লিটলি অ্যাবলিশ হয়ে গেছে। এবং দেখেন যে তার প্রেক্ষিতে এই বাংলাদেশ বা ভারতের ভারতের মুসলমানরা পর্যন্ত বিপুলভাবে প্রতিবাদ করছিল, তাই না? তাহলে আজকে বাংলাদেশে যে হিন্দুদের উপরে হত্যা বা নির্যাতন হলে যে ভারতের হিন্দুরা যে রাস্তায় নেমে আসে প্রতিবাদ করে, উত্তেজিত হয়ে হয়ে যায়, বিক্ষোভ করে, এটা কিন্তু মুসলমানরা দেখিয়েছে ভাই, মুসলমানরা দেখিয়েছে। মুসলমানরা যখন মনে করেন যে ওই মুসলমানদের উপর কোথাও কোনো আক্রমণ হলে তখন কিন্তু বলেন এটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার। ধরেন যে হামাস আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ হচ্ছে, তাই না? তো বাংলাদেশের মুসলমান বা ভারতের মুসলমান বা পাকিস্তানের মুসলমান কি মনে করে যে এটা ইসরায়েল আর ওই যে ফিলিস্তিনিদের আভ্যন্তরীণ ব্যাপার? জি না, জি না, কারণ তাদের মধ্যে যে ইসলামিক ব্রাদারহুড যেটা আছে সেই কারণে গোটা পৃথিবীর মুসলমানরাই কিন্তু এর বিরুদ্ধে ফুঁসে ওঠে, তাই না? তো এদের দেখা দেখি কিন্তু এখন এই যে হিন্দুরাও এখন বাংলাদেশে হিন্দুদের উপরে কোনো নির্যাতন হলে তারাও কিন্তু খেপে উঠছে। এইটা যদি কেউ কিছু মনে করে তাহলে এটা মুসলমানদের কাছ থেকে তারা শিখছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্বীকার করতে হবে। এবং দেখেন যে এত প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে, এর মধ্যেও চিটাগাংয়ে কোনো একটা জায়গায় একটা একটা হিন্দু বাড়িতে তারা বাইরে থেকে তালা দিয়ে ঠিকই ঘরে আগুন দিয়ে দিয়েছে। অর্থাৎ বাংলাদেশের মমিন মুসলমান কিন্তু কুসপরোয়া নেই, এত ঘটনা ঘটছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে, কখন না জানি যুদ্ধ লেগে যায় অবস্থা, কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানদের কিন্তু কুসপরোয়া নেই এবং এরপরেও কিন্তু তারা হিন্দুদের উপর ঠিকই হামলে পড়ছে। তার মানে এইটা যে এক শ্রেণীর লোক সত্যি সত্যি যে বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ বাজিয়ে দিতে চাচ্ছে, তার কিন্তু এটা নমুনা। এখন এখানে আসলে কেউ যদি কোথাও এরকম প্ল্যান করে আগুন জ্বালিয়ে দিতে চায়, তখন তো আসলে তাদেরকে সাথে সাথে তো আর থামানো যায় না প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, তাই না? কিন্তু এই ধরনের ঘটনার প্রেক্ষিতে তো যুদ্ধ লেগে যেতে পারে। আপনারা যদি খেয়াল করেন যে এই যে রাশিয়া যে ইউক্রেনের উপরে আক্রমণ করেছে, প্রথম কারণ কি জানেন? প্রথম কারণ হচ্ছে ওই যে লুহানস্ক দোনেস্ক অঞ্চলে সেখানে কিন্তু রুশভাষী লোকজনের বসবাস। তো ইউক্রেনের সরকার নাকি আজব বাহিনী গঠন করে, একটা আজব বাহিনী আপনারা নাম শুনছেন, তো আজব বাহিনী গঠন করে ওই রুশভাষী লোকজনদের উপরে নাকি অত্যাচার নির্যাতন করতো, এমনকি ইউক্রেনের সেনারাও নাকি অত্যাচার নির্যাতন করতো, যখন তখন ধরে নিয়ে গুম করে দিত, অনেক ক্ষেত্রে মেরে ফেলতো, অনেক ক্ষেত্রে জেল হাজতে ঢুকাতো, এরকম। তো তখন কিন্তু বস্তুত প্রথমেই রাশিয়া কিন্তু আক্রমণ করছে তো রুশভাষী ওই স্বজাতি লোকদের রক্ষার নাম করে, ক্লিয়ার? এখন এই যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে উত্তেজনা চলছে, তো হিন্দুদের উপর একের পর এক অত্যাচার নির্যাতন চলে যাচ্ছে। তো এখন ভারত তো ওই রুশ রাশিয়ার মতো ওই পন্থা অবলম্বন যদি করে, বিস্ময়কর মানে বিস্মিত আর তো তেমন কিছু থাকবে বলে মনে হয় না। আর এই ডামাডোলের মধ্যে আমেরিকা কি করেছে কয়েকদিন আগে, মানে দুই তিন দিন আগে কি করেছে, এই সিরিয়ায় মিনিমাম সত্তরটা জায়গায় সেখানে নাকি আইএসের গাড়ি আছে, এই অভিযোগ তুলে ধামাধাম বোমা মারছে। কারণ হচ্ছে কয়েকদিন আগে এই আইএস নাকি এই আমেরিকার দুইজন সেনাকে হত্যা করে ফেলছিল ইদলিব নাকি কোন একটা অঞ্চলে। ব্যাস ব্যাস আর যায় কোথা, আমেরিকা কিন্তু একেবারে ঝাঁপিয়ে পড়ছে। দেখেন তাহলে তাহলে কি ব্যাপার, মানে আমেরিকার সৈন্যকে যদি কোথাও মারা হয়, এমনকি সেটা কোথায় সিরিয়ার কোথায় আমেরিকা, তাই না? আমেরিকা কিন্তু ঠিকই তার নিরাপত্তার নাম দিয়ে ওই ঝাঁপিয়ে পড়ছে কি সিরিয়ার উপর, রাইট? এই কারণগুলো কি কারণে বললাম ভাই, ভারত তো এখন একটা সুপার পাওয়ারের পর্যায়ে, তো ভারতের নিরাপত্তা বিঘ্নিত করবেন বা ভারতের যে ভ্রাতৃত্ববোধে আপনি আঘাত করবেন, অর্থাৎ বাংলাদেশে হিন্দুদের উপর আপনি ঝাঁপিয়ে পড়বেন আর আপনি কোনো কনসিকুয়েন্স ভোগ করবেন না, এটা কি হয়? এটা তো, এটা যদি হয়, এই যে এখন ওই যে দেখলাম যে পাকিস্তানের কি মুসলিম লীগের এক নেতা বলছে যে ভারত যদি বাংলাদেশের দিকে চোখ তুলে তাকায় তাহলে পাকিস্তান নাকি তার মিসাইল তাক করে রাখছে ভারতের দিকে। ভাই এগুলো হলো বোগাস কথাবার্তা। বরং পাকিস্তান কায়মনোবাক্যে চাচ্ছে যে ভারত আক্রমণ করুক, এবং পাকিস্তান আরও আশ্চর্য হচ্ছে কিরে এত কিছু করছে, এত উত্তেজনা তৈরি করছে বাংলাদেশ, বাংলাদেশের মতো একটা পুচকে দেশ, তারপরে ভারত কিছু করে না কেন? মানে করে না কেন? ওরা কিন্তু খেপে যাচ্ছে, কারণ বাংলাদেশকে ধ্বংস করে হলে পাকিস্তানের উদ্দেশ্য। যে কারণে কিন্তু বস্তুত এই বাংলাদেশের মধ্যে ওই যে আইএস বা আইএস টেস আছে না, আপনার যদি ইয়ে করেন, মানে এখানে যদি গোয়েন্দা ভালো করে খোঁজখবর নেয় তাহলে দেখা যাবে এই যে হিন্দু হত্যা বা ওই যে এখন আবার হিন্দুদের বাড়িঘরে যে আগুন জ্বালিয়ে দেওয়া হলো বা বিভিন্ন জায়গায় বিভিন্ন অকারেন্স, মানে ভারতদের খেপিয়ে তোলার মতো যে সমস্ত অকারেন্স ঘটছে না, আমার ধারণা এর প্রত্যেকটার পিছনে ভারতের আইএসের চক্রান্ত আছে। তো পাকিস্তান দেখছে যে কি ব্যাপার, আর দুদিন পর তো ইলেকশন হয়ে গেলো, তো এগুলো আর কোনো কিছুই হবে না, হয়তো বা তাদের বাংলাদেশ থেকে পাত্তাড়ি গোটাতে হবে, তো সময় তো হাতে বেশি নাই। এর মধ্যে যদি একটা যুদ্ধ মুদ্ধ লাগানো যায়, বাংলাদেশের অন্তত মেরুদণ্ড যদি ভেঙে দেওয়া যায়, অর্থাৎ ভারত ওই পাকিস্তান চাচ্ছে তারা যেমন ভিখারি, বাংলাদেশটা কেন ভিখারি হচ্ছে না, তারা মানে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, বুঝছেন? তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে এখন হিন্দুদের ওপরে একতরফা অত্যাচার নির্যাতন দশকের পর দশক হয়ে গেছে, ভারত তেমন কোনো প্রতিক্রিয়া দেখায় নাই, কিন্তু সেই দিনগুলো মনে হয় যে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ এখন ভারতের মতো একটা বর্ণবাদী ধর্মের মধ্যেও, ধর্মের মানুষের মধ্যেও কিন্তু একটা ব্রাদারহুড মানে ভ্রাতৃত্ববোধের জন্ম নিয়েছে, এবং এটা অবশ্য ভারতের হিন্দুদের রক্ষার জন্য একটা ভালো জিনিস, আমার কাছে মনে হয় এটা থাকা উচিত। কারণ পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানরা কোনো জায়গায় অত্যাচারিত নির্যাতিত হলে, যেমন এই যে ফিলিস্তিনে বাংলাদেশের মুসলমানদের হৃদয় যখন কাঁদে, তো বাংলাদেশের হিন্দুদের ওপরও অত্যাচার নির্যাতন হলে ভারতের হিন্দুদের মন হৃদয় তো কাঁদতে পারেই নাকি? এটা তো অন্যায় কিছু না। ধন্যবাদ।